আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই পাখিটা অনেকদিন ধরে মিটিং করতেছে, তো আজকে দেখবো যে ডিম পারছে কিনা। আমার মনে হয় ডিম পারছে, তারপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে এখানে দেখবো আমরা ডিম পারছে কিনা, কারণ অনেকদিন ধরে দেখতেছি আসলে ডিম দেখা যাচ্ছে না, বাসা বানাচ্ছে এখনো, তো হয়তো ভিতরেও মিটিং করে ওরা। আমি আপনাদের ক্লায়েন্টই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ডিম দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে আমরা আরেকটা দেখবো যে আরেকটা পেয়ার আছে আমাদের, ওই পেয়ারটা দেখবো যে ডিম পারছে কিনা। চলুন দেখে নিয়ে আসি আপনাদেরকে। এখানে আমাদের আরো অসংখ্য পাখি আছে, আমরা পাখি ক্রয় বিক্রয় করে থাকি, আমরা পাখি সেলও দিই এবং পাখি কিনিও। তো আপনারা যেইগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদেরকে জোড়া, এবং যে যে যেটা নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এই যে এই পেয়ারগুলো দেখা যাচ্ছে না এখান থেকে, আপনাদের ভিতর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এখানে ডিমটা দেখা যাচ্ছে না, আসলে ডিমটা কোথায় যেন থাকে। তো আপনারা যারা অবশ্যই পেয়ারগুলো নিতে চান নিতে পারবেন, অনলি 3000 টাকা হলে, এবং ডিম বাচ্চা সহ নিতে পারবেন আপনারা চাইলে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেয়ারগুলো, এখানে অনলি 3000 টাকা হলে নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ, এবং ডিম পারছে, ওই যে ডিম দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন অনলি 3000 টাকা হলে। তো যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা অসংখ্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন। তো আপনারা কীরকম পাখি চাচ্ছেন সেটা জানাবেন। আর আপনারা যদি কেউ খাঁচা বা পাখি ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খাঁচা এবং পাখি দুটোটাই কিনে থাকি। তো আপনারা চাইলে আমাদের সাথে খামারও বিক্রি করতে পারেন, আমরা খামারও কিনে থাকি। তো যারা আপনারা অবশ্যই খামার ক্রয় বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা সব ধরনের পাখি কিনে থাকি। তো অবশ্যই আপনারা পাখি সেল করতে এবং বিক্রয় করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা চমৎকার কালার, এটা হচ্ছে আপনার ডিম পারতেছে। আপনারা এই পেয়ারটা নিতে পারবেন অনলি 3000 টাকা হলে। তো যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিত্য নতুন অফার প্রাইসে আপনাদেরকে পাখি দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।